বিনা পুঁজিতে ব্যবসা, একবারে ইনভেস্ট ছাড়া আপনি বিজনেস করতে পারবেন। প্রিমিয়াম মানের প্রোডাক্টগুলো মামুন ভাই আমাদের কাছে বর্তমানে বাজারে যেগুলো আপনি 10 দোকানে পাবেন না, আমাদের কাছে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। একবারে প্রিমিয়াম মানের লেটেস্ট আপডেট 2026-এর প্রোডাক্ট চলে আসছে অলরেডি আমাদের কাছে।
2026-এর প্রোডাক্ট চলে আসছে।
আপনার খুবই আনকমন আনকমন প্রোডাক্টগুলো চলে আসছে। আমি আপনাদেরকে যদি কিছু ডেমো দেখাই দিই, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্যাক প্রিন্টের মধ্যে অনেকগুলো প্রিন্ট রয়েছে, ডিজাইন রয়েছে, খুবই ইউনিক, একবারে মানে জোস আপনার অন্য লেভেলের প্রোডাক্ট।
ওরে জোস,
আপনার মানে প্রোডাক্টগুলো ইনশাল্লাহ এগুলো ড্রপের মধ্যে রয়েছে।
সব ড্রপ শোল্ডার না?
এছাড়া এখানে কিছু পলো শার্টের মধ্যে প্রোডাক্ট রয়েছে। তো আমাদের কাছে আপনারা বিয়ার যারা প্রোডাক্টের রিভিউ দেখতেছেন, একবারে বাচ্চা থেকে শুরু করে low, medium, premium T shirt, polo shirt, drop shoulder প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে। তো আপনারা ইনশাল্লাহ যারা ভিডিও দেখবেন আশা করি বিস্তারিত সবকিছু জানতে পারবেন। তো ধৈর্য সহকারে আপনাদের অনুরোধ থাকবে যে আপনারা মেহরবানি করে সময় নিয়ে ভিডিওটা দেখবেন। আর যারা ব্যস্ত আছেন, আপনারা হঠাৎ করে প্রোডাক্টের রিভিউটা সামনে পড়ছে, দেখা গেছে আপনি থাম্বনেল দেখে দাঁড়াইছেন, এখন সময় নিয়ে আপনি শেয়ার দিয়ে অবশ্যই আপনার আইডিতে রেখে দিবেন, তাহলে সময় নিয়ে পরবর্তীতে আপনি প্রোডাক্টের রিভিউটা পরিপূর্ণ দেখতে পারবেন। এবং আপনি একটা বিজনেস যদি করতে চান, সেক্ষেত্রে বিজনেস কিভাবে করবেন, কই থেকে করবেন, কিভাবে নিলে আপনার জন্য সুবিধা হবে, সকল কিছু আমাদের ভিডিওতে আজকে পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের কাছে এখানে এক কথায় আপনি বিজনেসের জন্য যতগুলো সুযোগ সুবিধা প্রয়োজন সর্বোচ্চ সাপোর্ট পাবেন। এবং মামুন ভাই সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার বিনা পুঁজিতে ব্যবসা, একবারে ইনভেস্ট ছাড়া আপনি বিজনেস করতে পারবেন। আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে বিনা পুঁজিতে একবারে কোনো টাকা ছাড়া আপনার বিজনেসের সুযোগ, যেটা আপনারা শুধুমাত্র আমাদের কাছ থেকে খন্দকার গার্মেন্টসে এসে আপনারা বিনা পুঁজিতে যারা স্টুডেন্ট বাইরে আছেন বা নতুন কর্মসংস্থান আপনার সৃষ্টি করতে চাচ্ছেন, কি করবেন উপায় পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার বিনা পুঁজিতে আপনার রিসেলিং করে বিজনেস শুরু করতে পারবেন। তো আপনারা বলবেন আসলে ইনভেস্টটা কিভাবে কিভাবে করতে হবে, আমি এই পুরো তথ্য সবকিছু আপনার ভিডিওতে তুলে ধরবো এবং সবকিছু আপনাদেরকে ডিটেলস বলে দিব। তো আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে পরিমাণ গেঞ্জি রয়েছে, টি শার্ট রয়েছে, পোলো শার্ট রয়েছে, ড্রপ শোল্ডার রয়েছে, এগুলো যদি একটা সুযোগ দিই আপনাদেরকে টাকা ছাড়া, অর্থাৎ বিনা পুঁজিতে একটা ব্যবসার সুযোগ দিয়ে দেবো আজকের এই ভিডিওতে। যারা ভিডিও দেখতেছেন, বেকার আছেন, স্টুডেন্ট আছেন, কিছু করতে চাচ্ছেন, টাকা নাই, বিনা পুঁজিতে একটা ব্যবসার সুযোগ চাই ভাই, দিতে পারবেন?
মামুন ভাই অবশ্যই সম্ভব, আপনি বিনা পুঁজিতে ইনশাল্লাহ বিজনেস করতে পারবেন এবং কিভাবে করবেন, কিভাবে করা সম্ভব সর্বকিছু নিয়ে আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে আছি। ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনারা সবকিছু বুঝতে পারবেন।
ওকে, কি কি মাল আছে একটু দেখাবেন প্রথমে।
তা এখন আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এখানে পাঁচটা যে প্রোডাক্ট দেখালাম এটা হলো মেন্সের আপনার সলিড ড্রপ শোল্ডার। মামুন ভাই আসলে বর্তমান সময়ের আপনার রানিং একটা প্রোডাক্ট, যেটা আপনার মেন্সের মানে বেসিক এক কালার টি শার্ট সবারই লাগে।
চমৎকার।
তো সেক্ষেত্রে আপনার এই প্রোডাক্টগুলো সেলও হয় অনেক বেশি, আবার খুবই কমফোর্টেবল প্রোডাক্ট আপনার গরমের আপ ইউজ করার জন্য, এবং সেল করে অনেক আপনি ভালো দামে সেল করতে পারবেন। মাত্র 150 টাকা আপনার 180 GSM plus আপনার এই ড্রপ শোল্ডারটা পেয়ে যাবেন ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে একটু এই পাশে যদি জাস্ট একটু খেয়াল করে দেন, ফোকাস দেন, আপনার 15 থেকে 20টার উপরে কালার রয়েছে। প্রত্যেকটা কালার ওয়াইজ সাইজ ইস্যু করা থাকবে তিনটা করে, M, L, XL।
আচ্ছা
আর এর মধ্যে এক এক ক্যাটাগরি প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে আর একটা প্রোডাক্ট চলে আসছে আপনার রিপ ম্যাচিং করা, আপনার এই যে গলা রিপ করা থাকবে, একটু ফিনিশিংটা যদি কাছে থেকে একটু খেয়াল করেন।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা কোয়ালিটি এক্সপোর্ট সুইং প্রোডাক্ট আপনার ভিতরে আপনার এই যে এরকম টেরি ফেব্রিক্সের হবে, সলিড বেসিক আপনার এক কালার ড্রপ শোল্ডার, 220 প্লাস GSM হবে। প্রাইস দিচ্ছি 220 টাকা, 220 টাকা আপনারা সলিড টপটা পেয়ে যাবেন।
220 টাকা মাত্র।
এছাড়া আমাদের কাছে বর্তমানে আপনার মেন্সের কিছু আপডেট কিছু প্রোডাক্ট চলে আসছে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা আপনার খুব ভালো দামে আপনার মার্কেটে সেল হচ্ছে। মাত্র 170 টাকা আপনার সলিডে এক কালার আপনার ডট শোল্ডার গুলো পেয়ে যাবেন, কন্ট্রাস্টের মধ্যে তিনটা করে সাইজ থাকবে। তো যে সকল ভিউয়ার্সরা আপনারা একটু আগে বলছিলাম আমাদের কাছ থেকে বিজনেস করতে চাইলে সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবেন, তো সেটা হচ্ছে আপনি আমাদের এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিতে চাইলে দেখেন এখানে দেখা গেছে আমরা জাস্ট এখন প্রত্যেকটা কালার দেখাতে পারতেছি না, 8-10টা করে কালার আছে বলতেছি, প্রত্যেকটা কালার আপনারা নিতে হবে না। আপনার যদি কম বাজেট হয় আপনি চাইলে 4টা কালার এক ডজন করে একটা আইটেম থেকে প্রোডাক্ট নিতে পারবেন, কারণ আপনার বাজেট কম হলে আমার কাছে প্রোডাক্ট আপনার কম নেওয়া আপনার জন্য সহজ। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 180 টাকা।
আচ্ছা আচ্ছা, 180 টাকা মাত্র।
তো ভিউয়ার্স, এছাড়া আমাদের কাছ থেকে আপনারা যারা প্রোডাক্ট নেবেন ইনশাআল্লাহ আমাদের নিজস্ব ফ্যাক্টরি সুইং ফিনিশিং দিয়ে প্রোডাক্ট করা, আপনারা আসলে অবশ্যই আমাদের সম্পর্কে অবগত আছেন যারা পুরান ভিউয়ার্স আছেন। আর যারা নতুন কাস্টমার তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি বিজনেস করতে চান ফার্স্ট টাইম ইনশাআল্লাহ আমাদের শপে সরাসরি আসবেন, এখানে এসে ভিজিট করে প্রোডাক্ট দেখে কথা বলে আপনার চাহিদা মতো প্রোডাক্ট নেবেন। যেভাবে দিলে যেভাবে নিলে আপনি বিক্রি করতে পারেন, এক কথা আপনি বিক্রি করতে হবে সেভাবে আপনাকে প্রোডাক্ট দিব। আর এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন আপনার একবার নতুন আপডেট প্রোডাক্টগুলো মাত্র 240 টাকা মেন্সের সিম্পল আপনার ডপশোল্ডার গুলো পেয়ে যাবেন, খুবই গর্জিয়াস গর্জিয়াস প্রোডাক্টগুলো। এছাড়া আমাদের কাছে এখন কিছু ট্রেন্ডিং আপনার আপডেট আপনার যেগুলো পাপ প্রিন্টের মধ্যে চলতেছে বর্তমান আপনার ভাইরাল প্রোডাক্টগুলো একবারে আপনার এক্সক্লুসিভ।
হুম
এই যে একটু যদি খেয়াল করেন, তা আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা যদি নিতে হয় আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট 2, আপনার ব্লক বি, চারতলা, নগর প্লাজা, খন্দকার গার্মেন্টস। আর এই যে পাশাপাশি আমি যে প্রোডাক্টগুলো দেখাইতেছি আপনারা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ইউনিক আপনার প্রোডাক্টগুলো একবারে আনকমন, বর্তমানে আপডেট যে প্রোডাক্টগুলো রয়েছে এবং খুবই আপনার রিজনেবল প্রাইসে আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি। একবারে সামারের আরাম, মেন্সের ড্রপ শোল্ডার, মাত্র 230 টাকায় প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
230 টাকায় এই চমৎকার প্রোডাক্টগুলো নিতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে খন্দকার গার্মেন্টসে। এছাড়া আপনি যদি না আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাকে প্রোডাক্টের কালার রেশিও পাঠাই দিব, আপনি দেখে যতটুকু লাগে অর্ডার করলে কুরিয়ারে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আসলে সময় স্বল্পতা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে পরিপূর্ণ দেখাতে পারতেছি না, জাস্ট এখন আরো 2-4 5টা ডিজাইন আপনাদের দেখা দিচ্ছি।
আচ্ছা,
এগুলোর মধ্যে আমাদের কাছে এরকম প্রায় 50টা প্লাস আপনার ডিজাইন রয়েছে, স্টক আছে, প্রতিনিয়ত আপডেট আপডেট ডিজাইন আসতেছে, আপনার কালার উঠতেছে। তো এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন কালার সেম প্রাইস মাত্র 230 টাকা আমাদের কাছে চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা আপনারা বিনা ইনভেস্টে আপনারা বিজনেস করতে চাচ্ছেন তাদের হচ্ছে কি আসলে আপনি যদি চান এখান থেকে আপনি রিসেলিং এ শুধুমাত্র আমাদের থেকে ডেমোনিয়া আপনার বিভিন্ন জেলা উপজেলা আপনার জেলায় আপনি হোলসেল করতে চান, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে আমাদের কাছ থেকে ছবি নিয়ে যাবেন এবং স্যাম্পল হিসেবে আপনার শুধুমাত্র 15 পিস বা 18 পিস মাল আপনি ডেমো নেবেন, যাতে প্রোডাক্টটা হাতে হাতে দিতে পারেন, তাহলে ওনারা আপনার প্রোডাক্টটা কমফোর্টেবল বুঝে প্রোডাক্ট ক্রয় করতে পারবে।
হুম
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আসবেন অবশ্যই সরাসরি, আপনি অনলাইনে না, অনলাইনে অনেক আলোচনা করতে পারবেন, কথা বলতে পারবো, সেক্ষেত্রে আপনাকে আসলে অন্য কিছু দিতে পারবো না, এর জন্য আপনাকে আমাদের প্রতিষ্ঠানে সরাসরি আসতে হবে। আর আপনারা জানেন দেশের বাইরে এবং বিদেশে আমাদের এছাড়া প্রত্যন্ত অঞ্চল 64 জেলায় আমাদের অনেকগুলো হোলসেলার আছে যারা হোলসেল করে ইতিমধ্যে আপনার খুব স্বাবলম্বী। তো আপনারা ইনশাল্লাহ আশা করি যারা নতুন করে উদ্যোগ নিচ্ছেন করতে চান ইনশাল্লাহ আশা রাখি করতে চাইলে করতে পারবেন। আর এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন মাত্র 250 টাকা চায়না, আপনার এই যে এমবস ব্যাক প্রিন্ট এই প্রোডাক্টগুলো, তো এর মধ্যে আসলে প্রোডাক্ট আমাদের কাছে অনেক আছে। আমি আপনাদেরকে মানে প্রোডাক্ট যদি দেখাই আপনার 2 ঘন্টা প্রোডাক্ট দেখাই শেষ করা পসিবল না, যেহেতু আমাদের হোলসেল দোকান, আমাদের স্টকে গোডাউনে প্রায় প্রত্যেকটা আইটেম আপনার 2, 4, 5, 10 হাজার পিস করে প্রোডাক্ট থাকে। তো আপনাদের ইনশাল্লাহ যে পরিমাণ প্রোডাক্ট লাগুক ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর এই স্টিপ যে প্রোডাক্টটা প্রাইস দিচ্ছি মাত্র 250 টাকা, 250 টাকা আপনার স্টিপের টপ শোল্ডারটা পেয়ে যাবেন। তো মামলা এখন আমি আপনার বিএসদেরকে কিছু মিডিয়াম রেঞ্জের প্রোডাক্ট দেখাবো, যেগুলো 60, 65, 80, 90 টাকা বলছিলাম, যেগুলো আপনার ফুটপাত ব্যাংক কিংবা যারা দোকানে মোবাইল সেল করতেছে তাদের জন্য।
তো বাসা বাড়িতে কিন্তু সারাদিন আমরা ইউজ করি এই এক কালার গেঞ্জি, দেখেন এগুলো কিন্তু আছে প্রচুর।
এই গার্মেন্টসের এক কালার আপনার এই গেঞ্জিগুলো রাপ ইউজের জন্য আমাদের সবাইরে লাগে। আর এই প্রোডাক্টগুলো আপনারা খুবই কম দামে নিয়ে আপনার অনেক ভালো সেল করতে পারবেন। আপনার সেলটা বেশি হবে, লাভটা যদি একটু কম করেন, যেমন 60 টাকা মাল নেবেন আপনি 120 টাকা 100 টাকা মাল সেল করেন, ইনশাল্লাহ খুব ভালো সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে আমাদের কাছে সলিডের পাশাপাশি আরেকটা প্রোডাক্ট রয়েছে আপনার মিডিয়ামের মধ্যে, আপনার কমের একবারে লো রেঞ্জের প্রোডাক্টটা। আসলে আমি এক কথায় প্রোডাক্টটার লো রেঞ্জ বললে ভুল হবে, এটা আমাদের কাছে আমি মনে করি সর্বনিম্ন থার্ড ক্লাস প্রোডাক্ট। তবে বলবেন ভাই থার্ড ক্লাস বলতে এটা খারাপ না, এটা 100 কিউসি ফ্রেশ প্রোডাক্ট। তবে এটা থেকে যদি আপনি একটু বেশ 70-80 টাকা থেকে রেঞ্জে শুরু করা মালগুলো মাল নেন, আপনার মাল বিক্রি করা খুব ইজি হবে এবং আপনি নতুন ব্যবসা হলে মাল সেল করা দ্রুত করতে পারবেন। আর এই যে প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র 65 টাকা। তো এখন এই মাত্র যে কথাগুলো বললাম, আপনার একটু ভালো মানের প্রোডাক্টটা নিলে হচ্ছে কি, কারণ আপনি যখন নতুন উদ্যোক্তা আপনি বিজনেস করবেন, তো সেক্ষেত্রে আপনার প্রথম কাস্টমার গুলো আশা করি আপনার আশেপাশের ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন মানুষগুলো হয়, তো তারা যদি ভালো প্রোডাক্ট পায় তাহলে কিন্তু আপনার কাছে বারবার রিপিট আসবে।
আচ্ছা আচ্ছা
আর আপনার যখন রিপিট কাস্টমার আসবে তখন আপনার সেল বাড়বে। তো সেক্ষেত্রে আপনার একটু ভালো প্রোডাক্ট নিলে আপনার সেল করার সুবিধা।
আচ্ছা আচ্ছা,
এই যে সলিড প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একটু যদি আমরা কাছে থেকে খেয়াল করেন, আপনার এই যে গাড়ি এরকম আপনার সুইংটা খেয়াল করেন, চেন সেলাই দেওয়া থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছি, হাতা টাক দেওয়া থাকবে, অনলি মাত্র 80 টাকা। অনলি মাত্র 80 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
80 টাকা
এছাড়া যারা অনলাইন কিংবা অফলাইনে আপনারা সলিড বেসিক নিয়ে বিজনেস করতে চাইতেছেন, তারা চাইলে যে রেশিও করা M L XL তিনটা সাইজ করা থাকবে, আপনি এগুলো কম্বো করে বিভিন্নভাবে আপনার অনলাইনে সেল করতে পারবেন। আসলে বর্তমান বিজনেস করাটা খুব ইজি। আমরা চাচ্ছি কি মানে করবো করবো বলে করা হয় না, আপনি যে কোনো বিজনেস যদি করতে চান ইনশাল্লাহ চাইলেই করা হয়ে যাবে। যেমন আমি আমার এখানে ইনশাল্লাহ সর্বোচ্চ সুযোগ সুবিধা আপনাদের জন্য রাখছি, আপনারা আশা করি ইনশাল্লাহ যারা ব্যবসা করবেন ইনশাল্লাহ পিছু পাওয়ার কিছু নাই।
করা যাবে।
মাত্র 100 টাকা আপনারা এই সলিড বেসিক টি শার্টটা পেয়ে যাচ্ছেন স্টিচ সফট ফেব্রিক্সের। এখন আমি আপনাকে মিডিয়াম রেঞ্জের মধ্যে প্রিন্টের আরো কিছু যদি ক্যাটালগ দেখাই দিই, আপনারা যে লোকাল স্টিকার প্রিন্টের মধ্যে, এটার মধ্যে দুইটা সাইজ করছি এল এক্সেল। আপনার খুবই চমৎকার একটা প্রোডাক্ট আপনার অল্প দামের মধ্যে মাত্র 80 টাকা আপনারা এই প্রিন্টের টি শার্টটা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। এছাড়া এটার মধ্যে স্টিকারের মধ্যে আমাদের কাছে এক্সপোর্ট বডির মধ্যে পাবেন আপনার 95 100 সেল করি আমরা, শুধুমাত্র আপনারা যারা ব্লগ দেখে আসবেন তাদের জন্য 90 টাকা করে ধরে দিচ্ছি, মাত্র 90 টাকা আপনারা এই এক্সপোর্ট বডি প্রিন্ট এগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। আর প্রিন্টের মধ্যে আপনার কেমন কালেকশন নিলে আপনি বেচতে পারবেন, কিভাবে দিলে আপনার সুবিধা হবে, আমাদের কাছে প্রিন্টের 5টার উপরে ক্যাটাগরি আছে। আপনারা শুধু আসবেন, এসে দেখে বুঝে আপনার চাহিদা মতো প্রোডাক্ট নেবেন, যেভাবে দিলে বেচতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এরপরে কথা হচ্ছে মামলা, আপনি প্রোডাক্ট নিয়ে গেলেন, দেখা গেছে আপনি এখান থেকে 5টা আইটেম মাল নিয়েছেন নতুন ব্যবসায়ী, এখন আপনি দুইটা আইটেম স্লো বেচতে পারতেছেন না।
হুম,
আমার কথা হচ্ছে দুইটা আইটেম আপনি 50টা বা 30টা মাল হলে আপনি সেটা ফেরত দেন, ফেরত দিয়ে যেটা বেচতে পারেন ওটা নিয়ে যেতে পারবেন। মাত্র 110 টাকা আপনার এই প্রিন্টের জ্যাক এন্ড জোন্সের টি শার্ট গুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া আর বেশি দেখাবো না, আরো দুইটা তিনটা প্রিন্ট আপনার দেখাই আমি প্রিন্টেরটা বিদায় নিচ্ছি।
এই যে ঝাড়া ম্যানের যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এগুলা প্রত্যেকটা কালার হয় সাইজ ইস্যু করা হবে, প্রত্যেকটা ডিজাইন তিনটা করে সাইজ হয়। প্রাইস দিচ্ছি মাত্র 120 টাকা, 120 টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে অরিজিনাল এক্সপোর্টের, যাদের ওভার সাইজের প্রোডাক্ট প্রয়োজন, আপনারা অরিজিনাল এক্সপোর্টের একটু যদি খেয়াল করেন, এই যে লেভেলটা দেখা দিই, এটা কিন্তু আমার নিজের করা না, আপনার অরিজিনাল আপনার এই যে লেভেলটা ব্র্যান্ড লেভেল সব দেওয়া আছে, পাইপ এয়ার, আমি নাম বলতেছি না, বিভিন্ন আপনার এলএচ লেভেল আছে। প্রত্যেকটা প্রোডাক্টের আপনার এরকম কালার হবে, over size L XL double XL 3XL পর্যন্ত সাইজ থাকে। প্রাইস দিচ্ছি 110 টাকায়, 110 টাকা আপনারা ওভার সাইজের টি শার্ট গুলো পেয়ে যাবেন।
110 টাকার মতো। 100।
বিয়ার্স, আমরা এখন যে প্রোডাক্ট দেখাচ্ছি এগুলো আপনারা আমরা বরাবর করে সবসময় সেল করে থাকি। আপনারা জানেন বিভিন্ন বায়ার লেভেলে আমাদের এই প্রোডাক্টগুলো আমরা সেল করি। গুচি, আরমানি, টমি হিলফিগার, আপনার এগুলো ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে প্রাইস দিচ্ছি 140 টাকা, 140 টাকা এগুলো পেয়ে যাবেন। এছাড়া এগুলোর মধ্যে কন্ট্রাস্টের মধ্যে রয়েছে আপনার কন্ট্রাস্টেরও সেম আপনার অনেক আনকমন আপনার অনেকগুলো কালার রয়েছে। এই মালটা নিয়ে আসলে কিছু বলার নাই, এগুলো আমরা রেগুলার সেল করি এবং এগুলা সারা বাংলাদেশে 64 জেলা সেল হয়। আপনার 250 থেকে 300 টাকা আপনার রিটেলে সেল করতে পারবেন। হোলসেলে আমরা প্রাইস দিচ্ছি মাত্র 140 টাকা। আর এটার আপডেট যে প্রোডাক্টটা আসছে আপনার সবচেয়ে বেস্ট চলতেছে বর্তমান আপডেট প্রোডাক্টটা, আপনার ডিজাইনটাও আপডেট, আপনার গেট আপটাও খুব সুন্দর সিম্পলের মধ্যে।
আচ্ছা
150 টাকা আপনি প্রোডাক্টগুলো নেবেন, অনায়াসে 250 থেকে 300 টাকা সেল করবেন, মানে আপনি দ্বিগুণ লাভে প্রোডাক্ট সেল করবেন।
আচ্ছা,
দ্বিগুণ লাভে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনি সেল করে ইনশাল্লাহ ভালো প্রফিট নিতে পারবেন। মাত্র 300 টাকা আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন যদি আপনি 150 টাকা প্রোডাক্ট নেন, যে কোনো জায়গায় সেল করতে পারেন।
অবশ্যই।
আর এই যে এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে মার্সলাইসের একবারে এক্সক্লুসিভ আপনার প্রিমিয়াম মানের আপডেট কিছু প্রোডাক্ট, মাত্র 220 টাকা। এই 220 টাকা মার্সলাইসের এই ডিজাইনের পাশাপাশি আরো প্রিমিয়ামের মধ্যে আপনার মার্সলাইসের ডিজাইন চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা মাল আমাদের এখানে হ্যান্ডটেক করা, প্রাইস কোড সহ রিটেল প্রাইস দেওয়া আছে। শোরুম আউটলুকে আপনি চাইলে ডিসকাউন্ট অফারে আপনি 20% 30% অফ দিয়ে সেল করতে পারবেন। মাত্র 250 টাকা হোলসেলে প্রোডাক্টগুলো প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর মার্সলাইসের মধ্যে আসলে আমাদের কাছে আরো বেশ কিছু ডিজাইন আসছে আপডেট। আমি যদি আরো দুইটা ডিজাইন দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আপনার আপডেট, এই যে একটা আরেকটা প্রিন্ট রয়েছে আপনার অল ওভার প্রিন্ট, এই একটা হচ্ছে আপনার সিম্পলের মধ্যে একবার মাত্র 250 টাকা আপনার মার্সলাইসের ফেব্রিক গুলো পাবেন। এই ফেব্রিক্স গুলো আসলে আপনারা যখন দোকানে আসবেন, মার্সলাইস আমি বলতেছি, আপনারা যারা চিনেন ইনশাল্লাহ তাদের তো আইডিয়া রয়েছে। আপনারা যারা দোকানে আসবেন প্রোডাক্ট হাতে ধরলে আপনার ইনশাল্লাহ নিজেরে পড়তে মন চাইবে। খুবই সফট একটা ফেব্রিক্স, অনেক আরামদায়ক একটা ফেব্রিক্স, চায়না অরিজিনাল আপনার আরি প্রিন্টটা। একটু যদি একটা প্রিন্টের ডিজাইন গুলো একটু কাছে থেকে লোক খেয়াল করেন, অনেক সুন্দর সুন্দর আপনার ডিজাইন গুলো। প্রাইস দিচ্ছি মাত্র 260 টাকা।
মাত্র 260 টাকা, চমৎকার একটা গেঞ্জি,
এখন নেক্সট পলো শার্টের কালেকশন গুলো দেখাচ্ছি। পলো শার্টের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে স্টিলের মধ্যে একটা কালেকশন আমাদের কাছে। আপনার এই প্রোডাক্টটা আপনার পকেটের মধ্যে মবস্বরে আপনার খুব চাহিদাফুল একটা প্রোডাক্ট। এগুলো আপনার গ্রামগঞ্জে যারা কৃষি কাজ কাম করে বা আপনাদের পকেট ছাড়া হয় না মুরব্বীদের, তাদের জন্য এই প্রোডাক্টগুলো মাত্র 120 টাকা আপনারা এই প্রোডাক্টটা পাবেন। এছাড়া এটার মধ্যে আমাদের কাছে আপডেট আরো একটা প্রোডাক্ট চলে আসছে আপনার প্রিন্টের মধ্যে। আমাদের কাছে এগুলো একবারে আপডেট প্রোডাক্ট। আপনি ইনশাল্লাহ যখনই যেখান থেকে প্রোডাক্টগুলো দেখেন না কেন রিভিউ, আপনি ইনশাল্লাহ আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট পর্যাপ্ত পরিমাণ মাল আছে, আপনি নিতে পারবেন। আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি 130 টাকা, অনেক ভাই বন্ধুরা আছেন আমাদের বিভিন্ন জায়গা থেকে, অনেক সময় প্রশ্ন করেন বারবার আমাদেরকে যে ভাই আপনি কি আসলে যে প্রাইসটা বলতেছেন আমাদেরকে লোভ দেখাচ্ছেন ভাই প্রাইসে প্রোডাক্ট দিবেন কিনা। আমি বলবো ভাই আপনি সেম দামে সেম প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, এক পয়সা 19-20 পাবেন না। অবশ্যই অবশ্যই আপনি আসবেন, আপনাকে সেম দামে প্রোডাক্ট দিব। আর এই যে টিসি কাপড়ের যে প্রোডাক্টটা দেখছেন মাত্র 140 টাকায় এই 1 পয়েন্টের প্রোডাক্টটা দিচ্ছি। এখন আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা রাফ ইউজ করার জন্য আমাদের দেশে আপনার খুব রানিং একটা প্রোডাক্ট, যেটা আমাদের 12 মাসে চলে। মালগুলো আপনার সুইং এ থাকে অলওয়েজ, আপনার কালার সেটিং থাকতে করতে থাকে। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার বারবারের মধ্যে, এই আরেকটা মডেল আপনার ইজির মধ্যে। আমি আপনাদেরকে যদি একটু ডিজাইনগুলো ভালোভাবে দেখাই। আর এই যে এই প্রোডাক্টগুলো প্রাইস দিচ্ছি আপনার প্রত্যেকটা কালার ওয়াইজ তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল তিনটা সাইজ। আপনার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 130 টাকা। সেম যে পাঁচটা ডিজাইন দেখছেন একই প্রাইস 130 টাকা।
হুম,
এরকম এখানে পাঁচটা কালার দেখছেন, পাঁচ ব্র্যান্ডের আরো 12 থেকে 16টা কালার রয়েছে।
আচ্ছা,
তো বিয়ার্স যারা আপনারা নতুন বিজনেস করতে চাইতেছেন, আপনি যদি পলো শার্ট নিয়ে বিজনেস করেন, এই যে এখানে আপনার 130 পাইতেছেন, 140, 120। এছাড়া এটা পাশাপাশি আরেকটা প্রোডাক্ট রয়েছে আপনার কন্ট্রাস্টের মধ্যে 140 টাকা। এছাড়া আরেকটা প্রোডাক্ট রয়েছে আপনার 140 টাকা। আপনি যদি এখান থেকে আপনি 4 ডজন প্রোডাক্ট নিয়ে 48 পিস মাল নিয়ে আপনি বিজনেস করতে চান, ইনশাল্লাহ বিজনেস শুরু করতে পারেন। এখন আমরা আপনার চায়না প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। তো এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে একটা প্রোডাক্ট আপনার মাস্টার্স ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হুম,
এটার মধ্যে 8 থেকে 10টা কালার থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র 240 টাকা। 240 টাকা প্রোডাক্টটা পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আরেকটা ডিজাইন পাচ্ছেন 250 টাকা। আপনারা এই ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইনে আপনার 6 থেকে 7টা করে কালার হবে। আমরা জাস্ট অল্প করে দুই একটা করে কালার দেখাচ্ছি আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য। আর এই যে চায়না আপনার এই যে সুইংলেসের মধ্যে যে প্রোডাক্টটা একবারে সফট একটা ফেব্রিক্স, খুবই আপনার গর্জিয়াস একটা প্রোডাক্ট, মাত্র 260 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলোর 8 থেকে 10টা করে কালার আছে, 3টা করে সাইজ থাকে। আর এখন আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এগুলো আপনার একবারে ঈদ পরবর্তী আপডেট প্রোডাক্ট, মানে একবারে আপডেট রানিং প্রোডাক্টগুলো। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনার খুব সুন্দর একটা প্রোডাক্টের ফিনিশিং। এক একটা মাল আপনার শাইনিং দেখলে আপনি আশা করি ইনশাআল্লাহ বুঝতে পারবেন। যদি আপনি পুরান ব্যবসায়ী হন, প্রতিষ্ঠিত ব্যবসায়ী হন, তাদেরকে আসলে এগুলো নিয়ে বলার কিছু নাই। যারা নতুন উদ্যোক্তা তারা অবশ্যই আপনারা হয়তো বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আমি বলবো আপনি সরাসরি আসেন, আসি ভিজিট করে প্রোডাক্ট দেখেন। আপনি এতটুকু চিন্তা করেন যে আপনি এটা রিটেল বাজার থেকে আপনি 400 টাকা কিনবেন কিনা। যদি 400 টাকা আপনি কিনবেন মনে হয় তাহলে এটা আপনি 240 টাকা দিয়ে আমার কথা আমার থেকে হোলসেলে নিয়েন।
আচ্ছা আচ্ছা
তো এগুলো প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র 230 টাকা।
আচ্ছা,
তো এছাড়া আমাদের কাছে এই যে সুইংলেসের মধ্যে যদি অল বডি প্রিন্টের মধ্যে আর কিছু প্রোডাক্ট দেখাই, এই মালগুলো আসলে এখন বর্তমানে খুব চাহিদাফুল একটা প্রোডাক্ট। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 270 টাকা। 270 টাকা আপনারা অল বডি প্রিন্টের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে পিকে প্রেভিসের মধ্যে নিটিং ডাইং এর মধ্যে আপনার ইজি ব্যান্ডের একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা। আপনারা এই ইজি ব্যান্ডের প্রোডাক্টটা পাবেন। এছাড়া পাবেন আরো আপনারা আপডেট কিছু প্রোডাক্ট, যেটা আপনার এখনকার মানে রানিং একটা প্রোডাক্ট, এই যে কন্ট্রাস্ট একটা ডিজাইন, মাত্র 320 টাকা। নিটিং ডাইং এর মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এরকম সিম্পল ডিজাইনের মধ্যে একটা প্রিন্ট। এছাড়া আপনার এগুলার আপডেট প্রতিনিয়ত ডিজাইন আসতেছে, কালার কালার উঠতেছে। আপনারা যাদের প্রোডাক্ট প্রয়োজন অবশ্যই অবশ্যই আপনারা আসবেন গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট 2 নগর প্লাজা।
খন্দকার গার্মেন্টসে। আর এইগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 360 টাকা।
আচ্ছা আচ্ছা,
এছাড়া এখন আমি আপনাদেরকে আমার পরা যে প্রোডাক্টটা রয়েছে আপনার একবারে প্রিমিয়াম মানের যে লেটেস্ট প্রোডাক্টটা আপডেট, এই যে প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, খুব একটু কাছে থেকে যদি ফ্যাব্রিক্সটার ধরনটা বুঝে যান তাহলে বুঝতে পারবে। মাত্র 450 টাকা আপনারা এই অসাধারণ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। 450 টাকা 50 টাকা আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের থেকে।
চমৎকার। মাত্র 40 টাকায় টি শার্ট পাওয়া যায়, মাত্র 40 টাকায়। ভাই কি আছে পর?
মোহন ভাই, এখন আপনাদেরকে দেখাবো আমাদের ব্যবসার সবচেয়ে স্বল্প মূল্যের প্রোডাক্ট, মাত্র 40 টাকা যে প্রোডাক্টটা আমরা সেল করতেছি আপনার দীর্ঘ আছে 4-5 বছরের উপরে। এগুলোর মধ্যে এরকম অসংখ্য ডিজাইন আছে, কালার রয়েছে। আপনার একটা বান্ডিলে 200 পিস মাল থাকে, প্রায় 80-90টা প্লাস ডিজাইন থাকে। প্রাইস দিচ্ছি মাত্র 40 টাকা। আপনার 1 বছর থেকে শুরু করে 6 বছর বয়স বাচ্চাদের টি শার্ট হবে। আর আমাদের থেকে যারা প্রোডাক্টের রিভিউ দেখছেন এ পর্যন্ত, আপনারা শুধুমাত্র হোলসেলে প্রোডাক্ট নিতে পারবেন। যারা রিটেলে খুচরা চাচ্ছেন দয়া করে আমাদের কাছে আপনারা প্রোডাক্ট নিতে চাইলেও দেওয়া সম্ভব না, যেহেতু আমরা হোলসেলার। আর এই যে আরেকটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি, এটা হচ্ছে 6-এর পর থেকে শুরু করে 8, 10, 12 বছর যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন তারা এখনই আসবেন ইনশাল্লাহ। আমাদের কাছে প্রোডাক্টগুলো পর্যাপ্ত পরিমাণ কালার ডিজাইন রয়েছে। প্রাইস দিচ্ছি মাত্র 50 টাকা। আর এটার মধ্যে আমাদের কাছে 22, 24 আরো একটা প্রোডাক্ট রয়েছে মাত্র 70 টাকা।
50 টাকা,
আপনার 22, 24 এগুলোর মধ্যে কালার থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে। এখন আমি আপনাদেরকে প্রিমিয়ামের মধ্যে বাচ্চাদের যে প্রোডাক্টটা রয়েছে আপনার একবারে নিটিং ডাইং এর, এগুলো 2 থেকে শুরু করে 4, 6, 8, 10, 12, এই যে এরকম আপনার সিম্পল এমব্রয়ডারি করা ডিজাইন পাবেন। প্রত্যেকটা ডিজাইনে আপনার 6টা করে সাইজ থাকবে, 2, 4, 6, 8, 10, 12। প্রত্যেকটা কালার ওয়াইজ সাইজ ইস্যু করা পাবেন, ইনটেক পলি করা মাত্র 110 টাকা। তো এখন মামুন ভাই আপনাদেরকে আজকে আর বেশি প্রোডাক্ট দেখাচ্ছি না, আপনার বাচ্চাদের কিছু পলো শার্ট দেখে আমি বিদায় নিতে চাচ্ছি।
110 টাকা,
তো বাচ্চাদের যে পলো শার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার নিটিং ডাইং একবারে ফাইন কটন ফেব্রিক্সটা। এগুলো আপনার 2 থেকে শুরু করে 4, 6, 8, 10 5টা সাইজ পাবেন। প্রাইস দিচ্ছি 160 টাকা।
160।
160 টাকা আপনার এই প্রোডাক্টটা পাবেন। এটার মধ্যে আরেকটা গ্রুপ রয়েছে 12, 14, 16, প্রাইস পড়বে অনলি মাত্র 190 টাকা।
আচ্ছা আচ্ছা,
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত আমরা অনেক করে প্রোডাক্ট দেখাইলাম। আশা করি ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ডিটেইল বুঝতে পারছেন। আর আমাদের এই ঠিকানাটা আপনারা যদি প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের ঠিকানা পড়ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট 2, নগর প্লাজা, চতুর্থ তলা, খন্দকার গার্মেন্টস। আর যে সকল ভাইরা এখানে আসি বিভ্রান্ত হন, গুলিস্তান দেখা গেছে অনেক বড় এরিয়া, আপনারা এলোমেলো হয়ে যান, তারা আমি বলবো সহজ ছিল মাজার থেকে সোজা ট্রেড সেন্টার, ট্রেড সেন্টারের বাম পাশে বিআরটিসি এর পাশে মার্কেট নগর প্লাজা, এদিকে বঙ্গবাজার ফায়ার সার্ভিসের মাঝখানে। বাট দুইটার মাঝখান পয়েন্টটা এই মার্কেটটা আপনারা যদি না পান তাহলে আমাদেরকে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা অবশ্যই রিসিভ করে নিব। আর যে সকল ভাইরা আসতে পারবেন না অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি চাইলে কিছু নাম্বার তো টাকা অ্যাডভান্স করে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
Thank you ভাই। আরিফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।